আজ আমি দুধ পুলি করছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কীভাবে করছি সব দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি 250 গ্রাম মতন গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা একটু ভিজিয়ে রেখে তারপরে খবরের কাগজের উপর ছড়িয়ে দিয়েছি। তারপরে মিক্সির বাটিতে দিয়ে গুঁড়ো করে নিয়েছি চালটাকে। তার সঙ্গে আমি এক বাটি মানে 100 গ্রাম মতন ময়দা নিয়েছি আর একটু অল্প করে হাফ চামচ মতন একটু লবণ নিয়েছি। এবার আমি সবগুলো একসঙ্গে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে মাখাচ্ছি, মেখে নিচ্ছি। অল্প অল্প করে জল দিচ্ছি আর মাখাচ্ছি। দেখো অল্প অল্প করে জল নিচ্ছি আর মাখাচ্ছি। ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য ডোটা ঢাকা দিয়ে রেখে দিলাম। 10 মিনিট পর এটা খুলেছি, ঢাকা তুলে দিয়েছি। দেখো খুব সফট হয়ে গেছে। এবার এটাকে আমি দুভাগ করে নিয়ে ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। অর্ধেকটাকে আগে লেচি কেটে নিচ্ছি আর অর্ধেকটা পাশে রেখে দিয়েছি। আর এদিকে ক্ষীর তৈরি করে নিয়েছি। 2 প্যাকেট দুধ আর 2 প্যাকেট গুঁড়ো দুধ আর গুড় দিয়ে ক্ষীরটা তৈরি করে নিয়েছি। আর ডোটার থেকে অল্প একটা করে লেচি নিয়ে হাতের মাঝখানে রেখে গোল করে তার মধ্যে একটু করে ক্ষীর দিয়ে এই দেখো এরকম করে কোনাগুলোকে মুড়িয়ে মুড়িয়ে হাতের সাহায্যে এটাকে আমি পুলি পিঠার মতন আকৃতি দিচ্ছি। এরকম করেই আমি সব পুলি পিঠেগুলোকে তৈরি করে নেব। দেখো কি সুন্দর হয়েছে। এরকম করে পুলি পিঠেগুলো সব তৈরি করে নেব। একটা একটা করে সব পুলি পিঠেগুলো তৈরি করে নেব। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা কমেন্ট করবে, লাইক করবে। এ দেখো এভাবে আমি সব পুলি পিঠেগুলো তৈরি করে নিয়েছি। কত সুন্দর দেখতে লাগছে। এদিকে গ্যাসের উপর দুধটা জাল হচ্ছিল। এখানে আমার 1.5 কেজি মতন দুধ ছিল। দুধটা জাল হয়ে হয়ে 1 কেজিরও কম হয়ে গেছে। এবার আমি পুলিগুলোকে সব দুধের ওপর ছেড়ে দিচ্ছি, একটা একটা করে, একটা একটা করে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি দুধের মধ্যে।
তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে, তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবে, আর পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার পিঠেটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার পুলি পিঠেগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি খেজুরের গুড়, পাটালি গুড় আমি শিলনোড়াতে তেতো করে একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। করে নিয়ে এগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, পুলি পিঠার দুধটার মধ্যে। এবার আমি আস্তে আস্তে গুড়গুলোকে গলিয়ে নিচ্ছি, খুব সাবধানে আস্তে আস্তে। এদিকে আমি গ্যাসটাও অফ করে দিয়েছি, তারপরেই গুড়টা দিয়েছি। এবার আমি এলাচ গুঁড়োটাও দিয়ে দিলাম। দিয়ে আমার দুধ পুলি রান্নাটা কমপ্লিট করলাম এলাচের গুঁড়োটা দিয়ে। হলো না খুব সুন্দর?